দর্শকরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন একটা প্রজেক্ট নিয়ে এসেছি। প্রজেক্টটা 2 মিনিট সময় দিয়ে জয়েন করে রাখুন। প্রজেক্টটার নাম হলো Fiamma Early Access. তো এটা দেখতে পাচ্ছেন উপরে স্ক্রিনে আপনার সামনে। ওরা মানে ফার্স্ট রাউন্ডেই ওরা 4 মিলিয়ন ফান্ড রাইজ করেছে। আরও ফান্ড আরও মানে অ্যাড হবে। তো এটা জয়েন করার জন্য আপনাকে ওয়ালেটটা সর্বপ্রথম কানেক্ট করতে হবে এবং টুইটারটা কানেক্ট করতে হবে। 2 দিন মানে ওয়েট করতে হবে। তো এটা জয়েন করার জন্য আপনি কী করবেন, লিঙ্কটা, এয়ারড্রপ লিঙ্কটা আপনি কপি করবেন। এখানে কি টিপে ধরে এখানে কপি লিঙ্কে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি কিবি ব্রাউজার বা অথবা মিসেস ব্রাউজারটা সিলেক্ট করে নেবেন। তো আমি কিবি ব্রাউজারটা সিলেক্ট করলাম। এরপর সার্চ অপশানে পেস্ট করে দিবেন লিঙ্কটা যেটা কপি করলেন। এরপর সার্চ করবেন। যতক্ষণ না পেজটা ওপেন হচ্ছে একটু ওয়েট করে নেবেন। তো এরকম আপনাদের সামনে ইন্টারফেস শো করবে। তো এরপর আপনি কি করবেন যে ইভিএম ওয়ালেট মানে Connect Wallet, তো এখানে একবার ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার মেটামাস্কটা আপনি সিলেক্ট করবেন। মেটামাস্কটা সিলেক্ট করে দেওয়ার পর আপনার ওয়ালেটে একটা কনফার্মেশন যাবে। যাদের কিবি ব্রাউজার তারা এক্সটেনশনে কনফার্মেশন এসছে কি আসে না সেটা চেক করার জন্য এখানে 3 ডট মেনুতে ক্লিক করবেন। 3 ডট মেনুতে ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে একটু স্ক্রল করবেন। তো দেখতে পাচ্ছেন মেটামাস্ক ওয়ালেটে একটা কনফার্মেশন এসেছে, এটাতে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর একটু আমরা ওয়েট করে নেবো যতক্ষণ না পেজটা ভালো করে ওপেন হচ্ছে। তারপর দেখতে পাচ্ছেন আমাদের পেজটা ওপেন হয়ে গেছে। কানেক্ট এখানে লেখা আছে, এখানে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে অ্যাপ্রুভ বাটনটা আরেকবার ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর আমাদের কিন্তু এখানে হয়ে গেল। এবার কিন্তু আমরা আমাদের এয়ারড্রপ পেজটায় চলে যাব। এয়ারড্রপ পেজটা চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের ওয়ালেটটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। এরপরে লিঙ্ক করতে বলছে এক্স অ্যাকাউন্ট, যেটা টুইটার নামে পরিচিত ছিল সেটা এখন এক্স নামে পরিচিত। এটাকে টুইটারটা আপনাকে কানেক্ট করতে বলছে। তো এখানে গো টু এক্স এখানে ক্লিক করে দিবেন। তো সরি গাইজ, আমার কিন্তু ফেল মারি দিচ্ছে, কারণ হচ্ছে আমাদের ওয়ালেটটা আর একটা সাইন ইন করার জন্য কনফার্মেশন পাঠিয়েছে। তো আবার কী করবো, আমরা ওয়ালেট পেজটা সিলেক্ট করে নেব। তো আমাদের এসছে কি আসে না একবার রিফ্রেশ করে নেবেন এটা। তো এখানে শো হবে যে আমাদের কনফার্মেশন এসছে কি আসে না, একবার আমরা চেক করে নেব। তো দেখতে পাচ্ছেন আমাদের কনফার্মেশন এসছে। তো এখানে কনফার্ম বাটনটা একবার ক্লিক করে দিবেন। তো 2-3টা করে ফেলেছি, এই জন্য আমাকে 2-3 বার কনফার্মেশনটা কনফার্ম করতে হবে। তো এবার হয়ে গেছে। এবার আমরা এয়ারড্রপ পেজটায় চলে যাব। এয়ারড্রপ পেজটা চলে এসে এবার কিন্তু আমাদের হয়ে যাবে আশা করি। তো আমরা একবার চেক করে নিচ্ছি আর কনফার্মেশন এসছে কি আসে নাই। তো আসে নাই। তো এবার গো টু এইখানে একবার ক্লিক করে দেবো। তো আমাদেরকে ডাইরেক্ট টুইটারে নিয়ে যাবে। টুইটার পেজে ওটা অথরাইজ করার জন্য বলবে, জাস্ট আপনি অথরাইজ অপশানটা একবার ক্লিক করে দেবেন।
তারপর দেখতে পাচ্ছেন অথরাইজের অপশন, এইখানে একবার ক্লিক করে দেবেন, তাহলে আপনার টুইটারটা কানেক্ট হয়ে যাবে। তো এখানে সাকসেসফুল দেখতে পাচ্ছেন, আমাদের কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে, দুটো কাজ কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর এটা রেফার কোডটা অটোমেটিক নিয়ে নেবে আমার লিঙ্ক দিয়ে যদি আপনি জয়েন করেন। এরপরে কি করবেন, জয়েন নাওতে ক্লিক করে দেবেন। এরপরে দেখতে পাচ্ছেন 2 দিন your quest will being in 2 day, 2 ডের পর আরও 2 দিন পর মানে আপনার আরও কিছু ওরা টাস্ক অ্যাড করবে। তো সেই টাস্কগুলো কিন্তু আমাদেরকে কমপ্লিট করতে হবে। এখন এটা হচ্ছে আর্লি অ্যাক্সেস, যারা আর্লি অ্যাক্সেসে আপনারা যারা ফার্স্টে জয়েন করবেন তারা কিন্তু এয়ারড্রপ ভালো পাবেন। এখনও সময় আছে, 2 দিন পর কিন্তু এই আর্লি অ্যাক্সেসটা থাকবে না। তো যারা জয়েন করতে বাকি আছেন তারা জয়েন করে নেবেন, প্রজেক্টটা ভালো আছে, আরও কিছু টাস্ক ওদের অ্যাড হবে। উপরে থ্রি ডট মেনুতে গেলে দেখতে পাবেন এখানে ব্রিজের অপশান আছে, ব্রিজও করতে পারবেন। এখন আপাতত এইটুকু করে রাখেন, 2 দিন পর আরও টাস্ক আসলে আরও আমি একটা ভিডিও নিয়ে আসবো। ভিডিও নিয়ে আপনারা যেভাবে যেভাবে করতে বলবো ওইভাবে করবেন। আর এই অফারটার আপনার লিঙ্ক আমি যারা আমাকে ইউটিউবে দেখেন ইউটিউবের ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো। আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটাও দাবিয়ে দেবেন, এতে কোনো টাকা পয়সা লাগে না, একদম বিনামূল্যে। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলটাও জয়েন করে নেবেন, প্রতি আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেলেই পাবেন। তো আশা করি সবাইকে বোঝাইতে পেরেছি। আর এইখান থেকে আপনি কপি করলে আপনার কিছু যদি ফেক রেফার করতে পারেন তো করে নেবেন। এখানে আপনি কপি করে নেবেন, তো আপনার এখানে রেফার লিঙ্কটা আপনার কপি হয়ে যাবে। দু একটা ফেক রেফার করলে যে আপনার মানে পয়েন্টটা বেশি পাবেন। তো আশা করি সবাইকে বুঝাইতে পেরেছি। আর কারো কোনো সমস্যা হলে আমাকে ভিডিওর কমেন্টও জানাবেন এবং টেলিগ্রাম চ্যানেলের কমেন্টও জানাবেন আমাকে, সমস্যার সমাধান আমি অবশ্যই বলবো।